Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের এই ভিডিওতে আমরা কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব ফ্রেন্ড, যে প্রশ্নগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে ফ্রেন্ড, যেমন SSC GD constable, West Bengal police constable, Kolkata police constable, তাছাড়াও ফ্রেন্ডস তোমাদের রয়েছে রেলের GROUP-D পরীক্ষা, রেলের NTPC পরীক্ষা, আপকামিং সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন হলো, সিভিল সার্ভিস ডে হিসাবে ভারত সরকার নিম্নলিখিত কোন দিবসটি পালন করে? সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, 21শে April civil service day হিসাবে পালন করা হয় 21শে এপ্রিল। তো তোমরা মনে রাখবে, 21শে এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস হিসাবে পালন করা হয়, যেখানে ভারতের সিভিল সার্ভিস কর্মচারীদের পেশা, দায়িত্ব ও কঠোর পরিশ্রমকে স্বীকৃতি দেওয়ার জন্য বিভিন্ন কর্মসূচি ও কার্যকলাপ আয়োজন করা হয় 21শে এপ্রিল। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, জাতীয় মানবাধিকারের চেয়ারম্যান নিম্নলিখিত কোনটি হওয়া দরকার? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, লোকসভা স্পিকার, বিরোধী দলনেতার একজন নেতা, প্রধানমন্ত্রী ও ভারতের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে নিচে ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, মানবাধিকারের চেয়ারম্যান কোনটি হওয়া দরকার? রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer, ভারতের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি মানবাধিকারের চেয়ারম্যান হওয়া দরকার। Option D is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে, বর্তমানে ভারতের মানবাধিকার যে আয়োগ তার চেয়ারম্যান কে রয়েছেন? জাস্টিস ভি রামা সুব্রমণিয়াম হলেন বর্তমানে ভারতের মানবাধিকারের চেয়ারম্যান। অপশন সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়? চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভিটামিন সি রান্নার সময় নষ্ট হয়ে যায়। ভিটামিন সি এর রাসায়নিক নামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে আসে, অ্যাসকার্বিক অ্যাসিড হলো ভিটামিন সি এর রাসায়নিক নাম, যার অভাবে হয় স্কার্ভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। এবং আমলকি, লেবু প্রচুর পরিমাণে পাওয়া যায়, লেবুতেও প্রচুর পরিমাণে পাওয়া যায় ভিটামিন সি। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে দেখে নাও কিছু এক্সট্রা ফ্যাক্ট যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা রোগ, ভিটামিন বি এর অভাবে হয় বেরি বেরি, ভিটামিন সি এর অভাবে স্কার্ভি এবং ভিটামিন কে এর অভাবে হয় রক্তক্ষরণ। তো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো নোট করে নেবে। নেক্সট প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, কোন কমিটির সুপারিশে NSE অর্থাৎ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Pherwani কমিটির সুপারিশে ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠা হয়। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে এনএসই, যার full form national stock exchange, 1991 সালে ফেরবানি কমিটির সুপারিশে ভিত্তিতে ভারত সরকার এটি প্রতিষ্ঠা করেন। ওকে, এবং তার পাশাপাশি তোমরা মনে রাখবে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, যার হেডকোয়ার্টার মুম্বাইতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, সল্ক টিকা কোন রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, polio রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়। ওকে, সল্ক টিকা, option B is the right answer. এবং পোলিওর যে জনক বলা হয় ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, জোনাস সল্ককে বলা হয়। ওকে, জোনাস সল্ককে বলা হয় পোলিওর জনক। তো ফ্রেন্ডস, কিছু এক্সট্রা ফ্যাক্ট দেখে নাও এখানে। পোলিও ভাইরাস যে তার জনক বলা হয় জোনাস সল্ককে। এর পাশাপাশি ভেরিওলা যে ভাইরাস, এটি গুটি বসন্তে প্রভাবে সৃষ্টি হয় এবং বিড়ালে কামড়ানো বা আঁচড়ানোর ফলে জলাতঙ্ক রোগ সৃষ্টি হয় এবং তার পাশাপাশি রুবেওলা যে ভাইরাস সেটি হামের কারণ। নেক্সট হলো 6 নম্বর প্রশ্ন ফ্রেন্ড, ভারত কেসরি কোন খেলার সঙ্গে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, কুস্তির সঙ্গে যুক্ত হলেন Bharat Kesari. Option A is the correct answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে দাবার কথা, নাইডু ট্রফি, নাইডু ট্রফি এটা দাবা খেলার সঙ্গে যুক্ত ফ্রেন্ডস। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে লিমকা ট্রফি, এটাও দাবা খেলার সঙ্গে যুক্ত। এবং নেটবলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, নেটবল আন্তঃরাষ্ট্রীয় যে ট্রফি, পাওয়ার ট্রফি, এটা নেটবলের সঙ্গে সম্বন্ধিত। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো অবশ্যই। নেক্সট প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, প্রথম ইলেকট্রিক ডিজিটাল কম্পিউটার কোনটি? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, ENIAC হলো প্রথম ইলেকট্রিক ডিজিটাল কম্পিউটার। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে ENIAC electronic numerical integrator and computer হলো এনিয়াকের ফুল ফর্ম। ওকে, এর পাশাপাশি আরও মনে রাখবে এটি প্রথম প্রোগ্রামেবল ইলেকট্রনিক যেটি সাধারণ উদ্দেশ্যে ডিজিটাল কম্পিউটার প্রতিষ্ঠা হয় 1945 সালে। কোন দেশকে ডিজিটাল কম্পিউটার বলা হয়? এখান থেকে প্রশ্ন আসতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রকে বলা হয় ডিজিটাল কম্পিউটার। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হলো 8 নম্বর প্রশ্ন, জিপসাম যে ধাতুর আকরিক?
সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস ক্যালসিয়ামের আকরিক। Option B is the right answer. Okay, এর পাশাপাশি কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন লোহার আকরিকের কথা যদি বলা হয় হেমাটাইট, ম্যাগনেটাইট, আয়রন পাইরাইটিস হলো লোহার আকরিক, সোডিয়ামের আকরিক হলো সাদা লবণ, চিলি সল্টপিটার এবং বোরাক্স, এবং ম্যাগনেসিয়ামের আকরিক হলো ডালোমাইট, ম্যাগনেসাইট এবং কার্নালাইট। ওকে, তো তোমরা এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট হলো 9 নম্বর প্রশ্ন, মৌমাছির হুলে কোন অ্যাসিড থাকে? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C is the right answer, methanoic acid থাকে মৌমাছির হুলে। Option C is the right answer. এর পাশাপাশি টার্টারিক অ্যাসিডের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তেঁতুলে থাকে। ওকে, তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, এবং টেনিক অ্যাসিডের কথা যদি বলা হয় চাতে পাওয়া যায় টেনিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিশাখা গাইডলাইনের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer, কর্মসংস্থানে মহিলাদের যৌন হয়রানি হল বিশাখা গাইডলাইনের সঙ্গে যুক্ত। Option A is the correct answer. তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে এই বিশাখা গাইডলাইন এটি কি? এটি 1947 সালে সুপ্রিম কোর্টের বিশাখা গাইডলাইনের প্রণয়ন করে, যাতে সরকারি ও বেসরকারি কর্মক্ষেত্রে যে কর্মরত মহিলারা প্রতিষ্ঠানের যৌন হয়রানির প্রতিকারের জন্য এটি একটি ব্যবস্থা এবং এটি বাধ্যতামূলক করা হয় 1947 সালে। তো তোমরা এই পয়েন্টটি নোট করে নেবে। নেক্সট হলো 11 নম্বর প্রশ্ন, জাতীয় জনকের রাজনৈতিক গুরুর নাম কি? তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে জাতির যে জনক মহাত্মা গান্ধী, তার রাজনৈতিক গুরু হলেন Gopal Krishna Gokhale. Option B is the right answer. তো তার সাথে সাথে কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন মহাত্মা গান্ধীর যে রাজনৈতিক গুরু ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন। ওকে, এবং তিনি ছিলেন ভারতের একজন রাজনৈতিক নেতা এবং সমাজ সংস্কারক। গোপাল কৃষ্ণ গোখলে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে একজন বরিষ্ঠ নেতাও ছিলেন। সার্ভেন্ট অফ ইন্ডিয়ার কথা যদি বলা হয় গোপাল কৃষ্ণ গোখলে প্রতিষ্ঠা করেন। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, গান্ধীজি কোন মতবাদে বিশ্বাসী ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে যারা যারা অপশানে করেছ দার্শনিক পন্থী is the right answer, option A. Next হলো 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন হলো কিসের অভাবের জন্য দুধকে এখন সুষম খাদ্য বলে না? দুধকে সুষম খাদ্য বলে না কিসের অভাবের জন্য?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, লৌহ ও ভিটামিন সি এর অভাবের জন্য দুধকে সুষম খাদ্য বলা হয় না। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তো তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, দুধে পর্যাপ্ত পরিমাণে লৌহ ও আয়রন পাওয়া, লৌহ অর্থাৎ আয়রন এবং ভিটামিন সি পাওয়া যায় না, সে কারণে দুধকে সুষম খাদ্য বলা হয় না। ওকে, নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ফুল কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রাফলেসিয়া হলো বিশ্বের বৃহত্তম ফুল। এবং বিশ্বের ক্ষুদ্রতম যদি বলা হয় ফ্রেন্ডস, ক্ষুদ্রতম ফুল, সঠিক উত্তর হয়ে যাবে ক্ষুদ্রতম ফুল হলো জলপাই, যাকে বলা হয় উলফিয়া গ্লোবোসা। ওকে, গ্লোবোসা বলা হয় ক্ষুদ্রতম ফুলকে বিশ্বের। এর পাশাপাশি বিশ্বের সবচেয়ে বড় ফলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সবচেয়ে বড় ফল, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে কাঁঠালকে বলা হয়। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো 15 নম্বর প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনী কি নামে পরিচিত? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশান রয়েছে, এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি চলে যাবে অপশান বি, জওয়ান। ওকে, ভারতীয় যে সেনাবাহিনী তাকে বলা হয় জওয়ান। এবং জন বুলের কথা যদি বলা হয়, জন বুল হলো ইংরেজ নাগরিক। ওকে, ইংরেজ নাগরিক। এবং রেড আর্মির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার যে সেনা তাকে বলা হয় রেড আর্মি। এবং পুলুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পুলু কাদের বলা হয়? পুলু বলা হয় ফরাসি সৈন্যকে বলা হয়। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করবে। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু প্রশ্ন উত্তর। আজকে তোমরা 15টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.